যতটুকু জানি এটার নাম হচ্ছে কাউহিন সং। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। প্রশান্তির জায়গা, দেখেন আমার ডানে বামে উপরে কত ফুল। আজকে কিন্তু স্পেশালি আমি অনেক হ্যাপি, কারণ এই বছর প্রথম আমি হচ্ছে গিয়ে জলজ বাগান করার একটু চেষ্টা করলাম। এর মধ্যে বেশ কিছু পদ্মের টিউবার রোপণ করছিলাম, শাপলার মাত্র দুইটা ভ্যারাইটির কন্দ রোপণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে অ্যাট এ টাইমে দুইটা ভ্যারাইটিতেই চমৎকার দুইটা কালারফুল শাপলা ফুটেছে, যে কারণে আমি খুবই এক্সাইটেড। তো চলেন ফুলগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বামে একটা, কত চমৎকার লাগতেছে। এই ফুলটার ভ্যারাইটি বা প্রজাতির নাম হচ্ছে কাউহিন সং সম্ভবত। নামটা আমি হয়তো পুরোপুরি শুদ্ধভাবে বলতে পারলাম না, যতটুকু জানি এটার নাম হচ্ছে কাউহিন সং। আর এখানে দেখেন এই যে এগুলো দেখেন, মাস দুয়েক আগে বোধহয় দেখাইছিলাম বিভিন্ন ভ্যারাইটির পর্তুলিকা এবং মশরুজের কাটিং এনে রোপণ করছিলাম। আর দেখেন এখন কত কালারফুল হয়েছে গাছগুলা। এইটা একরকম রঙের, আবার এই যে এইটা আরেক রঙের, এই যে এটা দেখেন আরেক রঙের, কত চমৎকার লাগে। আর শাপলা তো সৌন্দর্যটা মানে অন্যরকম একটা মাত্রা যোগ করছে। আর এই শাপলারও কিন্তু দেখলাম আজকে সকালেই আরেকটা কলি এখান থেকে বের হইতেছে, মানে এটা শেষ হইলে এটা ফুটে যাবে। আর এই যে ছোট্ট মিনিয়েচার ভ্যারাইটির পদ্মের যে টব, এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কলি আসছে, এগুলোও হয়তো দু একদিনের মধ্যে ফুটবে। এই পাশটাতে দেখেন, দেখেন এইটা হচ্ছে গিয়ে স্টেলেটা, এই ভ্যারাইটির নাম হচ্ছে স্টেলেটা। একটা ছোট্ট শাপলা, একদম এটা কি কালার, ভায়োলেট কালার, বেগুনি রঙের অনেকটা, খুব চমৎকার লাগতেছে। আর এটা ঠিক পাশেই এই যে এখানে দেখেন, এইটাতে তো এত কালারফুল রং বেরঙের পর্তুলিকা হয়েছে, মশরুস হয়েছে, অসাধারণ লাগতেছে, ভরে গেছে ফুলে। পাশেই কিন্তু এটার নাম হচ্ছে ভারতী, এই যে দেখেন ফুল ফুটতেছে, এই কলিও আছে, অসাধারণ অসাধারণ। এটা হাতের মধ্যে নিয়ে আমার একটা ছবি তুলতে ইচ্ছে করতেছে, একটু দেখাই আপনাদের সামনে নিয়ে। এই দেখেন, কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে তো অসাধারণ লাগতেছে, খুব চমৎকার। আচ্ছা এটা থাক, এটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো, পরে দেবেন আবার। পদ্ম ফুলগুলা, বড় ভ্যারাইটির পদ্মগুলা, এই যে দেখেন অনেকগুলা কলি আসছে আবার। আগের ফুলগুলো ঝরে গেছে, এখন আবার এগুলা দু একদিনের মধ্যেই নতুন করে ফুটবে। এই যে দেখেন এখানেও কিন্তু জলজ কিছু উদ্ভিদ আছে। এই এটা বোধহয় জল গোলাপ, আর এটার নামটা বারবার আমি ভুলে যাই। এগুলোতেও অনেক চমৎকার ফুল হয়েছে, এই যে দেখেন অসাধারণ। দেখেন গাছের পাতা নাই অথচ কত বড় বড় লম্বা বরবটি হয়েছে, কত চমৎকার। বিল্ডিং এর কাজটা এখনো পুরোপুরি শেষ হয় নাই, এখনো কনস্ট্রাকশনের কাজগুলো চলতেছে, যে কারণে একটু এলোমেলো অগোছালো। আর হয়তো কয়েক মাস পরে বিল্ডিং এর কাজটা শেষ হয়ে গেলে দেন আমি আমার এই ছাদটাকে কিংবা হচ্ছে বাগানটাকে আস্তে আস্তে আরও মনের মতো করে গুছায় নিতে পারবো। জায়গাটা সত্যিই আমার জন্য প্রশান্তির একটা জায়গা। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা ভালো লাগার জগৎ থাকা উচিত, যেই জায়গাটায় মানুষ কমফোর্ট ফিল করে, প্রশান্তি ফিল করে। তো আমার জন্য এই পশু পাখি গাছপালা এগুলো হচ্ছে প্রশান্তির জায়গা, সেজন্য আমি এগুলোর সহচর্য অনেক পছন্দ করি এবং আমার মনের মতো আস্তে আস্তে জিনিসগুলোকে গুছাইয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।